কালীপুজোর রাতে বেলুড়ের এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুভঙ্কর বড়ুয়া নামের এলআইসির এজেন্ট এক যুবক বেলুড় বিভূতিভূষণ ব্যানার্জি লেনের বাসিন্দা। গতকাল গভীর রাতে তার বাড়ির লোকজন খবর পান যে বাড়ি থেকে কিছুটা দূরে রাজেন শেঠ লেন এবং জল ট্যাঙ্কির মোড়ের কাছে একটি বন্ধ দোকানের সামনে পড়ে আছেন। খবর পেয়েই তার বাড়ির লোকেরা ছুটে যায়। তখনও তিনি জীবিত ছিলেন। দ্রুততার সাথে তাকে প্রথমে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পরিবারের লোকজনের সন্দেহ তাকে মারধর করা হয়েছে, মারধরের কারণেই তার মৃত্যু হয়েছে। তার মৃতের কোমর, গলা এবং মাথায় কিছু দাগ পর্যন্ত ছিল। তাকে মার্ডার করা হয়েছে এমনটাই দাবি পরিবারের। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। এই পুলিশ পুরো তদন্তের স্বার্থে কিছু লোকজনকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেছে। তো তার বাড়িতে এক সন্তান এবং স্ত্রী নিয়ে সুখের সংসার ছিল। প্রায়শই তিনি মদ্যপান করতেন এমনটাই এলাকার সূত্রে খবর। পুলিশ জানতে পেরেছে যে গতকাল তিনি তার বন্ধুদের সঙ্গে মদ্যপান করেছিলেন। পরিবারের দাবি যে প্রতিদিন রাতে কেউ না কেউ তাকে ফোন করলে তিনি কিছুক্ষণ পরে বেরিয়ে যেত। পরিবার মনে করছে যে তাকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। পুলিশ এলাকার সিসিটিভি খতিয়ে দেখছে। জানা গেছে যে তাকে ওই রাতে তার বন্ধু ফোন করে ডাকে বাড়িতেই, সে তার সাথে মদ্যপান করে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী পুলিশ বিভিন্ন রকমভাবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত এগিয়ে নিয়ে যাবে।
আমি দেখলাম একটা ছেলে গাড়িতে করে এসছে, হাফ প্যান্ট আর একটা হালকা এই গেঞ্জি এসছে পরে, এসে বাইকটা ধরে দাঁড়ালো, তার মিনিট দুয়েক পরে ধপাস করে পড়ে গেল।
ও মানে নিজেই পড়ে গেল।
হ্যাঁ, নিজে পড়ে গেল। তখন আমি ভয়তে বেরোইনি। তারপর দশ মিনিট পর দেখি রানা আসছে ওই কবরস্থান ওখান থেকে, ওই আমাদের পাড়াতে রানা এসে বলছে কে কে, তো ওদের ওই বাইকের ফোকাস জ্বালিয়ে দেখছে বাপি বাপি বাপি। দৌড়ে রানা জল নিতে এলো, আমি একটা জলের বোতল দিলাম। তারপরে কি হলো না, তিন চারটে বন্ধু এলো, ওর ভাই এলো, ছোটো ভাই, বাইকে করে নিয়ে হসপিটালে চলে গেলো। এইটুকু দেখেছি।
এখানে ভোর রাত্রে একজন শুভঙ্কর বড়ুয়া, উনি এখানে আনকনসিয়াস অবস্থায় ওনাকে পাওয়া যায় এবং পরবর্তীকালে ওনাকে টিএল জয়সওয়াল হসপিটাল, তারপরে আইএলএস হাওড়াতে শিফট করা হয়, সেখানে ব্রড ডেড হন।
এই এই
তো সেটাই তদন্ত করে দেখা হচ্ছে যে কি ঘটনা ঘটেছে।
এটা কি
পোস্টমর্টম হলে আমরা ডিটেলস আরও জানতে পারবো।
আনন্যাচারাল ডেথ হিসেবে এখন কাজ করছে নাকি? তদন্ত শুরু করবে।
হ্যাঁ, আপাতত সেটাকে আনন্যাচারাল ডেথ হিসেবে ট্রিটমেন্ট করা হচ্ছে। এটা পোস্টমর্টম হলে ফার্দার আরও ডিটেলস জানা যাবে।
আচ্ছা, বডি কি অবস্থা পাওয়া গেছে? মানে কি আঘাতের চিহ্ন হয়ে যাচ্ছে।
কোনো আঘাতের চিহ্ন বা কিছু?
এইটা নিয়ে আমি এক্ষুনি কিছু কমেন্ট করতে চাইবো না, মানে I would like to wait for the postmortem report.
বলছি আপনি লোকালি কি খবর পেলেন মানে ছেলেটি সম্বন্ধে, মানে এরকম ঘটনা ঘটার পেছনে কোনো ব্যাকগ্রাউন্ড বা কোনো হঠাৎ করে তার ঘটনা?
দেখুন, মানে ছেলেটি এমনি তো ভদ্র পরিবারের ছেলে, সে চাকরিও করতো, সুতরাং সেরকম আমরা কিছু তো এখনও পাচ্ছি নি, বাট we are মানে keeping all lines of enquiry open এবং আমরা সেরকমভাবে আমরা তদন্ত করছি। না, আমরা কাউকে ডিটেন করিনি, আমরা জিজ্ঞাসাবাদ করছি লোকজনকে ঘটনা জানার জন্য কি হয়েছে।
কজনকে নিয়ে কজনকে জিজ্ঞাসাবাদের জন্য?
আমরা এখন বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদ করছি।
এখানে বুকের পাঁজর এখানে এটা ভাঙা আছে, বুকের পাঁজর ভাঙা, এটা ভাঙা, আর পিঠের মধ্যে দাগ রয়েছে অনেক।
ডাক্তার বল।
আমরা তো খবর পেলাম উনি নাকি বাড়িতে শুয়েও পড়েছিলেন, তারপর নাকি কেউ নাকি ওকে ফোন করে।
আমি ওকে সাড়ে এগারোটার সময় ঘরে ছেড়ে দিয়েছি, এগারোটার সময়, এগারোটা সাড়ে এগারোটার সময় আমি নিজে ঘরে ছেড়ে দিয়ে এসেছি, মানে এখানটাতে ছেড়ে দিয়েছি, ও বাড়ি গেছে, এইটুকুনি আমি দেখেছি।
হুম।
রাত্রি বারোটার সময় নাকি ওকে ও ও ওকে ফোন করেছে না ও কাউকে ফোন করেছে সেটা আমি বলতে পারছি না। সেটা ফোনটা যদি আমি এখন হাতে পাই তাহলে বোঝা যাবে।